আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা বোলাবো ইউনিয়ন।
আপনার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভোলাবো ইউনিয়ন।
রূপগঞ্জ থানা বোলাবো ইউনিয়ন।
আচ্ছা, আপনার খামারে ভাই কয়টা গরু আছে?
আমার খামারে ভাই একটা গরু, এটা আমার গাভীর বাচ্চা।
এই একটা গরু আপনার গাভীর বাচ্চা।
জি ভাই, আমরা হচ্ছে প্রান্তিক খামারে, আমরা শখ করে একটা দুটো গরু পালি বছর।
আচ্ছা, এই গরুটা এখন বয়স কতদিন?
এটা ভাই 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স মাত্র।
জি জি।
আচ্ছা, এই গরুটা কে লালন পালন করে?
এটা আমার মা লালন পালন করে, আমি থাকি ঢাকা।
আচ্ছা, এটা আপনার আম্মা লালন পালন করে, আপনি থাকেন ঢাকা। এই গরুটা কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
এটা ভাই একবারে স্বাভাবিক খাবার, দেশীয় কাঁচা ঘাস আর হচ্ছে খড় আর হচ্ছে ভুসি আর ভুট্টা, 4-5 পাতার খাবারই খাবার।
এই গরুটা এখন কয় দাঁত বয়স?
2 দাঁত বয়স।
2 দাঁত বয়স মাত্র। আচ্ছা, ওজন আছে কেমন ভাই?
ওজন আনুমানিক আমরা 450 থেকে 500 কেজির ভিতরে আর কি আর
আচ্ছা, 450 থেকে 500 কেজির ভিতরে। মাশাআল্লাহ, সুন্দর একটা ধারণা দিচ্ছেন। ভাই, গরুটার দাম কত চাইতেছেন বিক্রির জন্য?
2,50,000।
2,50,000। এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
জি জি হ্যাঁ, কিছুটা আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, তো আপনার বাসায় কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসতে চায়?
বাসা আসতে হলে প্রথমে ঢাকা সিলেট মহাসড়কের এখানে যে 5 গোনা মোড় আছে, ওইখান থেকে 20-30 টাকা ভাড়া নেয়, একদম ডাঙ্গা বাজারের পাশে যে টারাগারা, ওইখানে আমাদের বাসা।
আচ্ছা, তো 5 জনা থেকে আপনার বাসাটা কাছে।
হ্যাঁ, 5 গোনা থেকে।
এই যে গরুটা লালন পালন করতেছেন, এই 2-2.5 বছর, 2 বছরের ভিতরে কোনো সমস্যা হয়েছে?
না না, আমার গরুর কোনো সমস্যা নেই। আজকে প্রথম বের করছে, এই জন্য একটু ইয়ে করতেছে।
প্রথম বের করছেন, এটাকে কি কোনো সময় বাইরে বের করা হয় না, এই জন্য গরুটা ভয় পাইতেছে।
না না, কোনো সময় বাইরে বেরোয় না। হ্যাঁ, ওই জন্য ওখানে লাফাইতেছে।
ভাই, এই গরুটা কি কোনো নাম রাখছেন?
শাহজাদা, শাহজাদা,
শাহজাদা। এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের শাহজাদা।
শাহজাদা।
এই গরুটা যদি বিক্রি করতে পারেন তো কি ভবিষ্যতে কি আরো পালার চিন্তা ভাবনা আছে?
ভাই, আমরা আমাদের দাদার আমল থেকে আমরা একটা দুইটা গরু পালি ইনশাআল্লাহ। আমরা প্রতি বছরে হ্যাঁ একটা দুইটা গরু আমরা পালতেছি।
দাদার আমল থেকে একটা দুইটা গরু লালন পালন করেন। আচ্ছা, অনেকে তো ফিজিয়ান গরু লালন পালন করে।
কুরবানির জন্য কিন্তু দেখতে সুন্দর, টাকাটা বড় কিছু না, দেখতে যেটা সুন্দর ওইটাই কিন্তু ইয়া।
কুরবানির বাজারে কিন্তু সবচেয়ে বেশি চাহিদা থাকে শাহিওয়াল গরুর।
শাহিওয়াল গরু এটা কিন্তু গরিবের, না না, এটাকে আমরা গরিবের ব্রাহ্মা বলি আর কি, গরিবের ব্রাহ্মা, গরিবের ব্রাহ্মা।
ফিজিয়ান গরুর কিন্তু তেমন মার্কেটটা ভালো না। গরিবের ব্রাহ্মা আসলে সুন্দর, গরিবের ব্রাহ্মা। ভবিষ্যতে যদি কোনো কুরবানি গরু লালন পালন করেন তো কিরকম গরু লালন পালন করলে ভালো হবে?
আমার মানে কুরবানির জন্য এইসব যে শাহিওয়াল গরু আছে ওইগুলো সুন্দর হবে।
ফিজিয়ান না পালাটাই বেটার,
হ্যাঁ, ফ্রিজিয়ান মাংসের জন্য ওইগুলো রোজার ঈদ বিভিন্ন সারা বছরের জন্য।
কারণ ফিজিয়ান বড় বড় গরু নিয়ে দেখি আমরা প্রান্তিক খামারিরা বিপদে থাকে, পালন করে
হ্যাঁ, বিপদে পড়ে ভাই ফ্রিজিয়ান কিন্তু ভাই খরচও বেশি, খায় বেশি ওই গরুগুলো, কিন্তু ওইরকম ভাবে দাম পাওয়া যায় না।
ওইগুলো খায়ও বেশি। আচ্ছা, কিন্তু মার্কেট ভালো পাওয়া যায় না।
হ্যাঁ জি ভাই,
এই যে প্রতি বছর ঢাকা কুরবানি হাটে কিন্তু আমরা দেখি গাবতলী হাট মাইর খাওয়ালে এই যে ফিজিয়ান গরু বড় বড় যেগুলো আছে,
ফ্রিজিয়ানে ভাই বিশাল বিশাল গরু 2 লাখ 3 লাখ টাকা করে বিক্রি করে আমরা দেখি ভাই।
গরুটা লালন পালন করলেন এতদিন মাশাআল্লাহ। নাম হচ্ছে শাহজাদা, গাভীর ঘরের বাচ্চা।
এটা আমার গাভীর ঘরের বাচ্চা ভাই, গাভীটাও ফ্রি আছিল, গাভীটাও আমার শাহিওয়াল আছিল।
কুরবানি তো ভাই আরো বেশ কয়েকদিন সময় আছে।
হ্যাঁ, আরো 25-26 দিন সময় আছে।
এই 25-26 দিন যদি কেউ চায় আপনার এখানে রাখতে, আপনি কি লালন পালন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একবার লালন পালন করে দেবো, কোনো খরচ লাগবে না। আমি লালন পালন, না না কিছুই লাগবে না, আমি লালন পালন করে দেবো।
কোনো খরচ লাগবে না?
শখ করে আমি 2.5 বছর পাচ্ছি, আর 20 দিন অবশ্যই পালন করতে পারবো।
অবশ্যই। আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01301708163।
আচ্ছা,
এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। খুব সুন্দর একটা গরু দেখালেন এবং নামটাও রাখছেন অনেক সুন্দর, নামটা হচ্ছে শাহজাদা।
জি ভাই।
তো ভাই আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।